আপনারা দেখছেন KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ।
এই মুহূর্তে যেই খবরে চোখ রাখছি, বড় খবর। এই মুহূর্তে KBP আনন্দের এক্সক্লুসিভ চিত্র, বড় খবরে আমরা চোখ রাখছি। পচা খাবার মানুষকে খাওয়ানো হচ্ছে ডায়মন্ড হারবারের বেশ কিছু রেস্তোরাঁয়। আবারও আপনাদের দেখাচ্ছি, ডায়মন্ড হারবারের বেশ কিছু রেস্তোরাঁয় পচা খাবার মানুষকে খাওয়ানো হচ্ছে। KBP আনন্দ সেই চিত্রই তুলে ধরছে। এই সেই আপনারা দেখতে পাচ্ছেন, সেখান থেকেই ব্যাগ থেকে পচা খাবার, বহুদিনের পচা মাংস, সেই মাংস কিন্তু রেখে দেওয়া হয়েছিল এবং সেখানেই মানুষকে বোকা বানিয়ে বেশ কিছু রেস্তোরাঁ এইভাবেই ব্যবসা করছিল। আপনাদেরকে দেখাচ্ছি সেই চিত্র KBP আনন্দে। আপনারা দেখতে পাচ্ছেন, পুজোয় অনেকেই খেতে ভালোবাসেন, আর সেই খাবার যদি পচা মাংস যদি আপনাকে খেতে হয়, তারপর আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়বেন। আপনাদের দেখাচ্ছি সেই চিত্র, আমাদের টিম আপনাদেরকে দেখাচ্ছে সেই এক্সক্লুসিভ ভিডিও, যে ভিডিও আমাদের কাছে এসছে। চাঞ্চল্যকর একটা ঘটনা, কিভাবে এই রেস্তোরাঁগুলো পচা মাংস খাওয়াতে পারে সাধারণ মানুষকে। প্রশাসনিকভাবে কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনাদেরকে এক্সক্লুসিভ দেখালাম KBP আনন্দে। আরও আমরা জানবো বিস্তারিত কী ঘটছে, সেটাও তুলে ধরছি।
এইগুলো কবেকার মাংস? কালকের খারাপ মাংস, সেইগুলো আজকে
সারা বছর বিক্রি করছে মানে আমার বাজার খারাপ। আমার এখানে সব অর্ডার দিয়ে নিয়ে যায়, তো লোকে বিষ খাওয়াচ্ছি নিয়ে গিয়ে। দোকানপাট ঠিক করে রাখো, সব লাইসেন্স ফাইসেন্স বের করে তারপর শুরু করবে। লাইসেন্স বের করে তারপর তুমি ব্যবসা ট্যাবসা শুরু করো, বন্ধ করে দাও।
কাল
দেখলেন, যেমনটা আপনাদের দেখাচ্ছিলাম, এইভাবেই মানুষকে বোকা বানানো হচ্ছিল। বেশ কিছুদিন ধরে পচা মাংস রেখে মানুষকে খাওয়ানো হচ্ছিল। এটাই কি ব্যবসা চলছিল এই ডায়মন্ড হারবারের রেস্তোরাঁগুলিতে? এইভাবেই মানুষকে বোকা বানিয়ে পচা মাংস খাইয়ে টাকা ইনকাম দিয়ে দাঁড়ে। প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিয়েছে, লাইসেন্স বাতিল করারও তারা কথা জানিয়েছে। তবে মানুষ ক্ষুব্ধ। ইতিমধ্যেই বেশ কিছু মানুষ কিন্তু আতঙ্কেও রয়েছে, কাকে ভরসা করবে, কোথায় খেতে যাবে। KBP আনন্দ, ডায়মন্ড হারবার।